আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা যারা অনলাইনে সালাম সিম অর্ডার করেছি, তো কিভাবে সালাম সিম অ্যাক্টিভ করতে হয় আমরা অনেকেই জানি না। চলুন অ্যাপ্লিকেশনে সরাসরি ঢোকা যাক, সালামের অ্যাপ্লিকেশন। তারপর আমি আপনাদেরকে মার্ক করে দেখাই দিতেছি, যেহেতু আপনাদের পরবর্তীতে কোনো অসুবিধা না হয়। এই যে এখানে আমরা ক্লিক করব। তারপর এখানে দেখতে পাচ্ছেন I order my SIM online, এই যে, তো আমরা ঠিক এখানে ক্লিক করব। এখানে আইডি নাম্বার চাচ্ছে, কন্ট্যাক্ট মোবাইল নাম্বার চাচ্ছে, ইমেল নাম্বার চাচ্ছে। আপনি যখন সিম অর্ডার করেছিলেন সালামের, আইডি নাম্বার মানে ইকামা নাম্বার, কন্ট্যাক্ট মোবাইল নাম্বার মানে যেই নাম্বারটি দিয়ে আপনি আপনার সিমটি অর্ডার করেছিলেন সেই নাম্বারটি এখানে বসাতে হবে। তারপর হচ্ছে যে ইমেইলটা আপনাকে বসাতে হবে, হ্যাঁ, যে ইমেলটা দিয়ে আপনি রেজিস্ট্রেশন করেছিলেন, সিমটা অর্ডার দিয়েছিলেন। দেন কন্টিনিউতে ক্লিক করবেন। সিম অর্ডার করার সময় যেই পাসওয়ার্ডটি দিয়েছিলেন সেটা এখানে বসায় দিবেন। তারপর কন্টিনিউতে ক্লিক করবেন। আপনার মোবাইলে একটি ওটিপি আসবে। আমি আমার ওটিপি বসিয়ে দিলাম। এখানে লেখা আছে ক্লিক here, এখানে আমরা ক্লিক করব। তো সিমের পেছনের নাম্বারটা আমরা স্ক্যান করে নিব। তারপর কন্টিনিউতে ক্লিক করব। তারপর আমাদেরকে সরাসরি নাফাত অথেন্টিকেশন এখানে নিয়ে আসবে। তো আমরা এখানে ওপেন নাফাত অ্যাপস এখানে ক্লিক করব। অ্যাকসেপ্ট দিব, প্রসেসে দিব। তারপর এখানে ডাবল ওয়ান ছিল, আমরা ডাবল ওয়ানে ক্লিক করব। তারপর আমাদের যে নাফাতের পাসওয়ার্ডটা আছে সেটা আমরা দিয়ে দিব। ক্যামেরা অটোমেটিক ওপেন হয়ে যাবে আপনার ফেসটি স্ক্যান করার জন্য, তো স্ক্যান করে নেবেন। That's it, আপনার ফেসটি স্ক্যান কমপ্লিট হলো। দেখতে পাচ্ছেন your identity was verified successfully, আপনার কাজ সম্পন্ন হলো। এবার continue to active your SIM card এখানে ক্লিক করব। কমপ্লিট হয়ে গেল আপনার কাজটি। পাঁচ থেকে দশ মিনিট পর আপনার সিমের নেটওয়ার্ক চলে আসবে।